শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে, এমনইভাবে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব উমদাতুল কারি শারহ সহিহুল বুখারী সহ ইমাম হাফেজ ইবনে রজব আল হাম্বলি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব, এখন থেকে কিতাবটি তিনি প্রায় পাঁচশো বছর পূর্বে লিখেছেন, লাতাইফুল মিনান, এ জাতীয় ওয়াজাইফ প্রত্যেক মাসের কি ওজিফা, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মা সাবাতা মিনাস সুন্নাহ ফি আইয়ামিস সানা আমালুল ইয়াউমি ওয়াল লাইলা ইমাম ইবনে সুন্নি রহমতুল্লাহ আলাইহি সহ প্রত্যেক মাসে প্রত্যেক দিনে আল্লাহর বান্দারা নবী পাকের উম্মতরা কি আমল করবে, কি কাজ করবে, এ সকল বিষয় নিয়ে যারাই কিতাব লিখেছেন অনেক রহস্য আমাদের সামনে ওনারা তুলে ধরেছেন, উদ্ঘাটন করেছেন। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সূরাতুল কাসাস আটষট্টি নম্বর আয়াত, সূরা আল কাসাস এর আটষট্টি নম্বর আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন যে তেলাওয়াত করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। যে হে হাবিব, আপনার রব, আপনার আল্লাহ ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা করেন সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা করেন সৃষ্টি করেন, যা ইচ্ছা করেন সৃষ্টি করেন। এই জন্য তিনি কাউকে জিজ্ঞেস করতে হয় না এবং কাউকে জিজ্ঞেস করার প্রয়োজনও তিনি মনে করেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ইচ্ছা তিনি সৃষ্টি করেন এবং যাদেরকে তিনি সৃষ্টি করেন, যা সৃষ্টি করেন, তাদের মধ্য থেকে যাকে ইচ্ছা, যা ইচ্ছা তিনি যাকে ইচ্ছা কাছে টেনে নেন, অন্যদের উপরে তাকে পজিশন দিয়ে দেন, অন্যদের উপরে আল্লাহ তাকে মর্যাদা দান করেন। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। এই জন্য কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ আল্লাহ তো সকলকে রহমত দিচ্ছেন। আল্লাহ মুসলমানদেরকে রহমত দিচ্ছেন, অমুসলিমদেরকে রহমত দিচ্ছেন। আমাদের সমাজে, পৃথিবীতে আমরা দেখতে পাই ইসলামের পাশাপাশি অনেক ধর্মের লোক আছে এবং ধর্ম পালন করার এমন লোকগুলিও আছে, কিন্তু আপনারা কি বলতে পারবেন, আমরা কি বলতে পারবো যে কেউ আল্লাহর রহমত থেকে দূরে সরে আছে? নাই। যদি আল্লাহর রহমত থেকে দূরে সরে থাকতো তাহলে তো ইসলামের বাহিরে যারা আছেন তাদের মুখ পর্যন্ত রিজিক পৌঁছত না, তাদের পেটে রিজিক পৌঁছত না। এখন পর্যন্ত তাদের কাছে রিজিক পৌঁছছে, এখন পর্যন্ত তারা ঘুমাতে পারছে, কথা বলতে পারছে, শ্বাস গ্রহণ করছে, এই সুন্দর পৃথিবীর আরাম আয়েশের সাথে দিনাতিপাত করছে। এগুলো সবগুলাই আমার আল্লাহর রহমত। এই জন্য আল্লাহর রহমত যেভাবে মুসলমানদের কাছে রয়েছে তেমনিভাবে মুসলিমদের কাছে রয়েছে। আল্লাহর রহমত যারা ধর্ম পালন করে তাদের কাছে রয়েছে, যারা ধর্ম পালন করে না তাদের কাছে রয়েছে। যাদের প্রাণ নাই বাহ্যিকভাবে যাদেরকে আমরা আমাদের মতো প্রাণী হিসাবে দেখছি না, তাদের কাছে আল্লাহর রহমত রয়েছে। প্রত্যেকের কাছে আল্লাহর রহমত আছে, কিন্তু সবাই কি আল্লাহর কাছে? বলুন, সবাই আল্লাহর কাছে? সবাই তো আল্লাহর কাছে না। আল্লাহ সবাইকে নিজের কাছে বেছে নেন না, সবাইকে মনোনীত করেন না। এই জন্য তিনি বলেছেন আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। পৃথিবীর মধ্যে এমন একদল মানুষ আছে, এমন এক শ্রেণীর সৃষ্টিজীব আছে, মানুষদের মধ্যে এমন এক শ্রেণী রয়েছে, আল্লাহ যাদেরকে তার বিশেষ রহমত দ্বারা ধন্য করেন। এই বিশেষ রহমত আল্লাহ অন্য কাউকে দেন না। সুবহানাল্লাহ। তো তারা কারা যারা এই বিশেষ রহমত রিসিভ করে? আপনারা বলেন, আমরা কি সবাই চাই না যে আমাদের রবের খাস লোক হতে? এমন কি কেউ আছেন যে বলবেন আমি চাই না খাস লোক হইতে? আপনারা কি চান না? সবাই তো চায়। আপনারা দেখবেন ইউনিভার্সিটিতে আপনার ইউনিভার্সিটির শিক্ষকগণ, ইউনিভার্সিটির শিক্ষার্থীগণ বা প্রতিষ্ঠানের যিনি প্রধান থাকেন, মূল দায়িত্বে থাকেন, যারা স্টাফ আছেন, শিক্ষক আছেন, শিক্ষার্থী আছেন, ইউনিভার্সিটি হোক, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, যেটাই হোক, অথবা যে কোনো কোম্পানি বা যেখানেই হোক, সবাই চায় কিন্তু ওই প্রতিষ্ঠানের যিনি প্রধান, যিনি পরিচালনায় রয়েছেন, তার কাছাকাছি হতে। যে যে সেক্টরে রয়েছেন সবাই চায় ওই প্রধানের কাছে যেতে, যে কারণেই হোক। এই সিস্টেম আল্লাহ পৃথিবীতে এই জন্য রেখে দিয়েছেন যেন মানুষগুলো বুঝে আল্লাহ, আল্লাহ রাসূলকে সহজে যেন বুঝতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীতে আল্লাহ এমন এক শ্রেণীকে বাছাই করে রেখেছেন, আল্লাহ যাদেরকে তার রহমত দিয়ে টেনে নিয়েছেন, কাছে করে নিয়েছেন, তারা কারা? তারা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, আলা, শোনো পৃথিবীর মানুষ, ইন্না লিল্লাহি ফি আইয়ামিকুম আও ফি দাহরিকুম লানাফাহাতুন আলা ফাতাআররাদু লাহা লাউ আহাদুম মিনকুম লাউ আহাদুম মিনকুম ইউসিবুহুম যালিকা লা ইয়াশকা আবাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাবরানী শরীফের হাদিস। যারা আল্লাহর বিশেষ নিয়ামতে আল্লাহর কাছাকাছি যাবে, আল্লাহ যাদেরকে বিশেষ রহমত দ্বারা কাছে টেনে নেবেন, তাদের ব্যাপারে একটা হাদিস আল্লাহর হাবিব বলেছেন, শোনো, এই পৃথিবীকে আল্লাহ যখন সাজিয়েছেন, এই পৃথিবী সাজানোর পরে আল্লাহ এই পৃথিবীর মধ্যে বিশেষ বিশেষ সময় মানুষকে দিয়েছেন। ওই সময়গুলো অন্যান্য সময়ের মতো না, ওই সময়ের মর্যাদা অন্য সময়ের মতো না। ওই সময়কে যারা উদযাপন করবে, ওই সময়কে গুরুত্ব দিয়ে বরণ করবে, ওই সময়কে, ওই সময়ে নিদ্রাকে হারাম করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদম মুবারকে সিজদায় পড়ে থাকবে, কোরআনে কারীম তেলাওয়াতে, ইবাদতে, ভালো কাজের মধ্যে মগ্ন থাকবে, ওই গুরুত্বের সাথে ওই সময়টা অনুধাবন করবে। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় কিন্তু সব সময় আসে না, এটা বিশেষ কিছু রাত, বিশেষ কিছু দিন, বিশেষ কিছু মুহূর্ত। এই মুহূর্তগুলো যারা উদযাপন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাছে টেনে নেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে দুর্ভাগ্যবান করবেন না, হতভাগা করবেন না, বরং তারা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে তারা সবাই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো এখন কারা এই মানুষগুলো? তো তারা যেই সময় আল্লাহ সময় দিয়ে দিয়েছেন, এই একবারে ক্লিয়ার করে দিয়েছেন। হাদিস পাকের মধ্যে এটা কারো কাছে অস্পষ্ট রাখেন নাই যে আমি জানি না, আমি যদি জানতাম তাহলে আমিও তো করতাম না, অজানা। এই এই সময় আমি বিশেষভাবে বেঁধে দিয়েছি, এই এই সময়গুলো তোমরা কাজে লাগাও, আমি আল্লাহর কাছে আসবো। যেমন দেখেন শবে কদর, পৃথিবীর সব রাত্রি কি শবে কদরের মতো? শবে কদর কি পৃথিবীর সব রাত্রির মতো? তিনশো পঁয়ষট্টি রাত, তিনশত চৌষট্টি রাতের মর্যাদা একরকম, আর শবে কদরের মর্যাদা। তার মানে এখানে স্পেশাল মেসেজ হচ্ছে, অন্যান্য রাত্রিকে যতটুকু গুরুত্ব দিবে তার চেয়ে আমি আল্লাহর কাছে পৌঁছার জন্য, আল্লাহর দরবারে পৌঁছার জন্য শবে কদরকে তার চেয়ে বেশি গুরুত্ব দিবে। এই জন্য সূরা কদরের মধ্যে বলেছেন খায়রুম মিন আলফি শাহরিন, এটা এমন একটি মাস যে মাসের মর্যাদা, ইবাদতের মূল্য, সওয়াব, প্রতিদান, ফজিলত এক হাজার মাসের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। ওই রাত্র যদি কেউ পেয়ে যায় তার জীবনে, সে কখনো জাহান্নামে যাবে না। ওই এক রাতের কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতবাসী করে দেবেন। সুবহানাল্লাহ। এখন কদর তো আল্লাহ আপনাকে দিয়ে দিলেন, একটা রাত্র দিয়ে দিলেন। এখন আমি আপনি যদি ওই রাত্রে আপনার ঘুমে ঘুমে ওই রাত্রটা কাটিয়ে দিই, অথবা আপনার বিভিন্ন অশ্লীল বেহায়াপনায়, বিভিন্ন কাজে, অযথা বাজে কাজে যদি আমি কাটিয়ে দিই, তো বলুন তাহলে কি আমি সেই রহমত পাবো? আল্লাহ তো রহমতকে ওপেন করে দিয়েছেন, এটা সকলের জন্য উন্মুক্ত। তো যারা এই রাত্রকে কাজে লাগিয়েছে তারা রব্বে কারীমের কাছে চলে গেছে। যারা কাজে লাগাতে পারে নাই, শত কান্নাকাটি করেও লাভ নাই, কারণ আমি দিয়েছি তোমাদেরকে, তোমরা সেই সময়কে কাজে লাগাও নাই, সেটাকে মূল্যায়ন করো নাই। তারপরে আল্লাহ শাবান মাসে চোদ্দ তারিখ দিবাগত রাত্রে শবে বরাত দিয়েছেন, সারা রাত ইবাদতের জন্য দিয়েছেন। আগামী জুমাতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করবো এই ব্যাপারে ডিটেইলস। কুমু লাইলাহা সরকারে কায়নাত ইবনে মাজাহ থেকে আরম্ভ করে বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, এই রাত্র যখন পাবে একটা সেকেন্ড তোমরা নষ্ট করবে না, সারা রাত ইবাদত করবে। কুমু লাইলাহা বলেছে, যখন সূর্য অস্তমিত হয় তখন থেকে আরম্ভ করে আবার যখন সূর্য উদিত হয়, ফজরের ওয়াক্ত হয়, ফজরের আযানের আগ পর্যন্ত সারা রাত ইবাদত করবে, একটা মুহূর্তকে নষ্ট করবে না। ইবাদতের যত ধরন হতে পারে সবটা দিয়ে রাত্রটাকে কাজে লাগাবে। পরের দিন রোজা রাখবে। যারা করবে তাদের জন্য মহান নিয়ামত আল্লাহ দিয়ে দিবেন। এটা আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহ তো আমাদেরকে এই রাত্র দিয়েছেন। এখন আপনি যদি এই রাতে ঘুমান, গুরুত্ব না দিয়ে আপনি যদি রাত্রকে উদযাপন না করেন, ইবাদতের মাধ্যমে পালন না করেন, এটার দোষ কার? এটার জন্য দায়ী কি? এটার জন্য তো দায়ী আপনি, আমি। আল্লাহ তো দিয়ে দিয়েছেন এই রাত আমাকে কাছে টানার জন্য। লাইলাতুল ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে দুনিয়াতে আগমন করেছেন, এই রাত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বড় নিয়ামত দিয়েছেন। কারণ দুনিয়া আখিরাতের সকল নিয়ামতের আধার যিনি, সোর্স যিনি, উৎস যিনি, তিনি এই রাতে দুনিয়াতে আগমন করেছেন। ওনার কারণে পৃথিবীতে সব নিয়ামত আসছে। এখন আপনি যদি সেই দিন রাতকে যদি আপনি মূল্যায়ন না করেন, এটার জন্য দায়ী আমি আপনি হব, কেউ হবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈদুল ফিতরের রাত এবং কোরবানি ঈদের রাত, এই দুটি রাত আমাদেরকে দিয়েছেন। এই দুটি রাতে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার বিতরণ করা হয়। পাঁচটি রাত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের দরবারে খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল ঈদুল ফিতর, আর একটা হচ্ছে আপনার ঈদুল আযহা, কোরবানি ঈদের আগের রাত এবং আপনার রোজার ঈদের আগের রাত যেটা, সেই রাত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার কারণে মনীষীগণ ওলামায়ে কেরাম এই রাতে ঘুমান না, এই রাতে তারা ইবাদত করেন, কান্নাকাটি করেন। এখন আমাকে তো আল্লাহ দিয়েছেন কাছে টানার জন্য। আর আমি যদি আপনার ঈদের রাতে, যেটা আমাদের দেশে দেখা যায়, আমরা ঈদের রাতে রাতে আমেজের মধ্যে লিপ্ত হয়ে যাই, আড্ডার মধ্যে লিপ্ত হয়ে যায়, সময়টা নষ্ট করি, বন্ধুদের সাথে আড্ডা দিই, এখানে আড্ডা দিই, সেখানে আড্ডা দিই, বাজারে আড্ডা দিই। আপনি বাজার আগে করে ফেলেন, ওই রাতে কেন আপনি বাজারে আড্ডা দিয়ে আপনার সময় নষ্ট করছেন? আল্লাহ তো আপনার জন্য উন্মুক্ত করে দিয়েছেন আপনাকে কাছে টানার জন্য। কিন্তু আপনি যদি নষ্ট করেন, আমি যদি নষ্ট করি, এটার জন্য দায়ী কি? এটার জন্য তো আমি দায়ী। আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছে করেন তার কাছে টেনে নেন, বিশেষ রহমত দ্বারা ধন্য করেন, তাদের জন্য বিভিন্ন মুহূর্ত তিনি দিয়েছেন। এখন সেগুলো যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে কখনোই সম্ভব না আল্লাহ আল্লাহ রাসূলের একেবারেই কাছে যাওয়া। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, যে গুরুত্বপূর্ণ মাস, যে গুরুত্বপূর্ণ দিন, যে গুরুত্বপূর্ণ রাত, যে গুরুত্বপূর্ণ ইবাদতগুলো আমাদেরকে দিয়েছেন, আমরা যেন ঠিকমতো পালন করতে পারি। আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন।